দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। আমি যে হস্তরেখা বিচার, বাস্তু, সংখ্যাতত্ত্ব, এই যে ভিডিওগুলো জানাচ্ছি, এটা হলো জ্যোতিষ সাবজেক্টের একটা করে অংশ। জ্যোতিষ সাবজেক্ট বিরাট মহাসমুদ্রের মতো। অ্যাস্ট্রোলজারের কাজ হলো কি, শুধু হাত দেখা নয়, হরোস্কোপ চার্ট দেখা, বাস্তু দেখা। একজন জ্যোতিষ শুধু হাত দেখে তার প্রেডিকশন করতে দিলে কিছু হবে না, তার চার্ট দেখেও কিছু করে দিলে হবে না, তার সঙ্গে তার বাস্তু মেন ভূমিকা আছে। আমি প্রত্যেকে বলি বাস্তু, যেমন ভবন তেমন ভাবনা। যেখানে ঘুমানো হয় 7 থেকে 8 ঘন্টা, সেই চিন্তা ভাবনা তার মধ্যে কাজ করে। মেন ভূমিকা বাস্তু। প্রত্যেকের বলি যে বাস্তুকে ঠিক রাখুন। আমি এখন যে ভিডিওটা দেবো, একজন ব্যক্তির ব্যক্তিগত হরোস্কোপ, আমি নাম বলবো না, যদি শুধু হরোস্কোপটা নিয়েছি, তার ডেট অফ বার্থ থেকে হরোস্কোপটা নিয়েছি, সে পাঠিয়েছে, তার এখন বর্তমান কেমন সময় বা কী করছে, কোন গ্রহ কোন ঘরে থাকলে কেমন ফল দেয়। প্রত্যেকের বলি, যে কোনো জ্যোতিষী চার্ট হাত দুটো মিলাতে হবে, বাস্তু মিলাতে হবে, তবে তার ক্যালকুলেশন সঠিক আসবে, তাছাড়া কোনোদিন আসবে না। বললে মিল করা যাবে, কিন্তু তার প্রতিকার করা যাবে না। তাকে হস্তরেখার মধ্যে কাছে ভালো গ্রহ আছে, হাতের কন্ডিশন চার্টে ভালো আছে, খারাপ কেন হচ্ছে লক্ষ্য করতে বাস্তু। তাই তিনটেকে ফলো করতে হবে। আমি যে হরোস্কোপটা এঁকেছি, এখানে ছক দেখে তার রাশি লগ্ন ধরা যাবে কিভাবে। এখানে এই 1 আছে, মানে 1 নম্বর ঘরে লগ্ন বসেছে। 1 নম্বর ঘরে লগ্ন থাকলে কি হবে? তার লগ্ন হবে মেষ, মেষ লগ্ন জাতক বা জাতিকা। এবারে চন্দ্র সকলার মাতৃকারক, মানে জন্ম দেয়, রাশিকে জন্ম দেয় চন্দ্রগ্রহ। তা চন্দ্র যে ঘরে থাকবে সেই তার রাশি হবে। বুঝবে কি করে কি রাশি? চাঁদ বলে লেখা থাকবে চন্দ্র, মানে 2 নম্বর ঘরে চাঁদ আছে, মানে তার বৃষ রাশি। একজন ব্যক্তি বলেছে তুমি হাতের শুধু বলো, আমি না, অ্যাস্ট্রোলজার মানে হাত চার সবাই জানে, আমি হাত টানে বেশি বোঝাই। তাহলে 2 নম্বরে চাঁদ বসে তার বৃষ রাশি হচ্ছে, লগ্ন তার মেষ। এর হরোস্কোপটা আমি বলবো, দেখো লগ্ন ফাঁকা আছে, লগ্ন আমাদের মাথা, কিন্তু সেই ব্যক্তি কেমন? 2 নম্বর ঘর থেকে বিচার করা হয় তার ব্যাংক ব্যালেন্স কতটা সে ব্যালেন্স করতে পারবে। তাহলে 2 নম্বর ঘরে এখানে চন্দ্র বৃহস্পতি আছে, শনি আছে। 2 নম্বর ঘরে চন্দ্র, 2 নম্বর ঘরে চন্দ্র লগ্ন থেকে 2 নম্বর ঘরে চন্দ্র বৃহস্পতি ও শনি আছে। শনি বৃহস্পতি গুরু সৌরী যোগ সৃষ্টি করলো, চন্দ্র বৃহস্পতি গজকেশরী যোগ সৃষ্টি করলো। যদিও 2 নম্বর ঘর অবশ্যই টাকা থাকবে, ইনকাম করবে। গজকেশরী মানে জন্মই থেকে সোনার চামচ নিয়ে তারা জন্মায়, যদি তার ডিগ্রি অনুযায়ী।
কিন্তু 2 নম্বর ঘরে আছে মানে ভালো ফল দেবে। 2 নম্বর ঘরটা যদি রাহু কেতু শনি থাকে, শুধু রাহু কেতু থাকে সমস্যায় দেয়, কিন্তু এখানে 2 নম্বর ঘরে চন্দ্র বৃহস্পতি আছে, ভালো ফল অবশ্যই পাবে। শনি আছে, ধিকি ধিকি হবে, উচ্চ র্যাঙ্কে যাবে। তাহলে 2 নম্বর ঘরে ব্যাংকের ঘরে ভালো গ্রহ, 3 নম্বরে বুধ আছে, বুঝতে হবে 3 নম্বরে বুধ। তাহলে আগে বুধ পিছনে বৃহস্পতি বা চন্দ্র, আগে বুধ থাকবে পিছনে বৃহস্পতি থাকবে, ভাগ্য উচ্চ র্যাঙ্কে যাবেই, বুঝুন। 4 নম্বর ঘরটাকে মাতৃকারক গ্রহ, মায়ের ঘর। এখানে আছে রাহু মঙ্গল মাঙ্গলিক দোষ অবশ্যই করে, কিন্তু দ্বাদশে মাঙ্গলিকটা বেশি ফলিত হয়, অষ্টম হয়, সপ্তমে হয়। চতুর্থ ঘরে কেন্দ্রের ঘর মাঙ্গলিক অবশ্যই হবে, কিন্তু তার ডিগ্রি অনুযায়ী, বা সেই মঙ্গল কোন নক্ষত্রে বসে আছে, বিচারটা বড়। আমি সিম্পল বোঝাচ্ছি, সূর্য এবং শুক্র দুটো ঘর দুজন একসাথে আছে। শুক্র রবি শুক্র দারিদ্র্য যোগ সৃষ্টি করে, কিন্তু কতটা সেটাও জানতে হবে। তা 4 নম্বর ঘরে এরা মঙ্গল সূর্য শুক্র রাহু, মেডিকেল সায়েন্সে সে পড়াশোনা করছে, বর্তমান একটা চাকরিও পেয়েছে, বয়স বেশি নয় কিন্তু 24 বছর প্লাস হয়েছে। এখন বর্তমান সে ছোটোখাটো একটা মেডিকেল লাইনে চাকরি করছে, আবার পড়াশোনা করছে, বড় অঙ্কে যাবেই সে ব্যক্তি, তার আকাঙ্ক্ষা আছে। এখানে তাহলে ফাঁকা হলো, রাহুল এক সাইডে গ্রহ নেই, 1 2 3 4 5, 5টা ঘর ফাঁকা মানে অবশ্যই কালসর্প দোষ, এখানে বুঝতে হবে। তাহলে কালসর্প ব্যক্তি কি একেবারে সব কিছু তার শেষ হয়ে গেল না? কেন? চন্দ্র বৃহস্পতি গজকেশরী যোগ 2 নম্বরে আছে, আগে বুধ পিছনে বৃহস্পতি, এরও সাপোর্ট বিরাট। এই কালসর্প যোগ নিয়ে আমি পরে বোঝাবো, আমি ব্যক্তিগত চারটা নিয়ে বোঝাচ্ছি যে এই যে চারটে গ্রহ একত্রে আছে, পিতার সাথে তার বনবে না, সূর্যের সাথে রাহু থাকলে পিতৃদোষ বলা হয়, কারণ এইটাই। তাই পিতার সঙ্গে তার খুব একটা সম্পর্ক ভালো থাকবে না। এবার হরস্কোপের বিচার তো তার রাশিগত রাশি কীভাবে ধরবে, চন্দ্র যে ঘরে সেই তার রাশি, তাহলে এর রাশি কী বলা হলো, চন্দ্র আছে 2 নম্বর ঘরে, তার সেই জাতকে বা জাতিকার রাশি হবে বৃষ, লগ্ন 1 নম্বরে আছে মেষ লগ্ন, তার মধ্যে চাপা রাগও থাকবে। বৃষ রাশির জাতক মানে একটু হেঁকাতে হবে, কিন্তু শুক্র অধিপতি শুক্র সৌন্দর্য, আবার চন্দ্র 2 নম্বর ঘরে বসতে তাহলে কী হয়, চন্দ্র আছে 2 নম্বর, সৌন্দর্য মিষ্টি কথা, খুব সুন্দর গান করতে জানে, অবশ্যই সে শিল্পী, গানও করে, ছোটবেলা থেকেই গান করে আসে, গানের সার্টিফিকেট পেয়েছে, তার মধ্যে এই যোগ্যতাগুলো আছে। তাহলে এইভাবে হস্তক্ষেপ বিচার করতে হয়। এবং চন্দ্র বৃহস্পতি যে গজকেশরী যোগ করল তারও সুপ্রভাবিত, তার কোন ঘরে কোন গ্রহ থাকলে বিচারটাই বড়, কিন্তু একটা ব্যক্তিগত চার্ট তো আমি অতটাই বলবো না। এখন বর্তমান সে মেডিকেল সায়েন্সের আন্ডারে আছে এবং চাকরিও পেয়েছে, আরও বর্তমান ওপরে যাবে। এইবার তার ব্যক্তিগত কিছু কিছু ব্যাপার এই চার্ট দেখে বলা যায়, সেটা কিন্তু আমি এই অনলাইন বলবো না। কিন্তু ব্যক্তিক সৌন্দর্যের বাহার, চাপা রাগ, একগুঁয়ে, সিদ্ধান্ত কিন্তু সঠিক নেয়, যেটা বলবে সেটাই করবে। এই জাতকরা পিতার সঙ্গে খুব বনবে না এবং জেদি, দেখতেও সুন্দর, ঠিক হরস্কোপটাই। এবারে দশমে কেতু আছে, 4 নম্বর যখন রাহু থাকে দশম কেতু হবে সমদৃষ্টি, দশম কেতু একটু দূরের দিকে পাঠাবে। একাদশে কেতু রাহু দূরে পাঠায়, 10 নম্বর কেতুও দূরে পাঠায়। এবার এই যে ব্যক্তিগত হরস্কোপ, অত কিছু আমার বলার প্রয়োজন নেই, কিন্তু আমি চার্টের বিচারের কথা বলেছে, পাঠিয়েছিল, আমি দেখে এই ভিডিওটা করলাম যে তার জীবনের কাহিনী তুলে ধরলাম, এক অঙ্ক, চারটা অঙ্ক এক অঙ্ক তুলে ধরলাম। এই ভিডিওটা সবাই শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যদি কোনো সমস্যা হয় আমার ডেট অফ বার্থ বা ছক তুলে পাঠালে আমি তার বিচারটা করে দেবো, কিন্তু অবশ্যই দেবো। সবসময় না পারলে আমি একদিন দেবো, পাঠালে দেবো। অনেকে দিয়েছে, হাত নিয়ে বলেছে পাঠাতে, অবশ্যই দেবো, সময় হলে দেবো। প্রত্যেকের বলছি, হাত চার্ট যে জ্যোতিষ দুটোই বিচার করবে, বাস্তব সঠিক প্রতিকার করতে পারবে। এইটা হলো মেন ভূমিকা। আশা করি সবাই ভালো থাকবেন। নমস্কার।